হাইব্রিড কিংস পার্টি এটা একটা ভয়াবহ রকমের যেরকম নির্বাচন করছে সেই ধরনের নির্বাচনী একটা উদ্ভব নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাচ্ছে সেদিনই তো তাদের অশুভ সব কর্মকাণ্ড শুরু হয়েছে সেখানে বিভিন্ন জেলার ডিসিরা সরকারি ব্যয়ে সরকারি ব্যবস্থাপনায় মানুষ পাঠাইছে বাসে কইরা তো এই পার্টির ভবিষ্যৎ কি এই পার্টি তো আপনি স্টিল বর্ন বললে বিকলঙ্গ এক শিশু হিসেবে জন্মগ্রহণ করলো এই সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের নৈতিক অবস্থানে নেই যদি বিএনপি এটা নিশ্চিতলে মানে যদি বিএনপি মনে করে আপনারা বক্তব্য অনুযায়ী এবং আরো অনেক দল মনে করে তাহলে এরা কি নির্বাচনই গেল না সরকার নির্বাচনে আহ্বান করলো আবার ছাত্ররা নির্বাচনে গেল তাহলে দেশের দাঁড়ালোটা কি যাচ্ছে কোন দিকে আবার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে প্রশ্ন আছে ডক্টর মুঞ্জির আহমেদ চৌধুরী আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ جناب মুঞ্জির আহমেদ চৌধুরী আমি আজকে আসলে আপনার সঙ্গে আলোচনাটা শুরু করার আগেই আমার একটা চিন্তা ছিল যে আপনাকে আমি জিজ্ঞাসা করব আপনার কাছে জানতে চাইব যে বাংলাদেশের সামগ্রিক বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে এটাকে আপনি কিভাবে দেখছেন কিন্তু আপনার সঙ্গে আলোচনা শুরুর একটু আগে আমি অনলাইনে নোবেলে নোবেল বিজয়ী অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত সেনের একটা ইন্টারভিউ দেখলাম এবং সেই ইন্টারভিউ অনেক কথা বলেছেন উনি এক জায়গায় উনি মানে ওই ইন্টারভিউটা শিরোনাম করা হয়েছে যে পত্রিকায় আমি দেখেছি তার শিরোনাম করেছে আমি বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন তবে আশাহীন নই এইল নম্বর চিনে বক্তব্য তো আশা তো সবাই দেখে সমুদ্রে পড়ে গেল তো খড়কুটো দেখলো আশা করে কিন্তু উদ্বিগটা আমাকে স্পর্শ করেছে যে উনিও উদ্বিগ্ন আমাদের দেশ নিয়ে আপনি কি আপনি কি উদ্বিগ্ন নাকি প্রচন্ড আশাবাদী না আশাবাদী তো আমরা আমাদের থাকতেই হবে বাধ্য তো বলক আশাবাদী না হলে তো আমাদের চলবে না তবে আমি উদ্বিগ্ন এবং আমি অন্য ক্ষেত্রেই হতাশ এবং আমি চিন্তা যুক্ত অন্যান্য বাংলাদেশের অন্যান্য নাগরিকের মতো শুধু উদ্বিগ্নই না আমাদের সামনে একটা বড় ধরনের ঝড় ছাপটা আছে এইটা ভেবে আমি খুবই চিন্তিত তার যদি আপনি জানতে চান যে কেন চিন্তিত কেন উদ্বিগ্ন তার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিরাজমান পরিস্থিতি এটা মাছ আপনি দেখেন যে একটা অবস্থা চলছে। ব্যবসা বাণিজ্য যেখানেই আমরা শুনি সেখানে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে দুর্নীতির অবস্থা আগের থেকে একটু কমে নাই। এখন ওপেনলি এই অ্যাডভাইজ একজন অ্যাডভাইজারের কথা শুনলাম আমি বলি মুস্তফা ফারুকি উনি টাকা দাবি করেছেন এই বাংলা একাডেমির নিজের কাছ থেকে উইদাউট এনি লেটার সেটা নিয়ে উনি রেজাইন করছেন অর্থাৎ সরাসরি খোলা খুলি দুর্নীতিতে জড়িয়ে গেছেন অনেকের কথা শোনা যায় আড়ালে আবডালে এই পরিপ্রেক্ষিতে গতকাল একটা না আমি হিসাব সিন্থময় এই ব্যাপারে কিন্তু মুস্তফা সরওয়ার ফারুকীর একটা ব্যাখ্যা দিয়েছেন তো ব্যাখ্যাটা আপনার চোখে পড়েছে কিনা আমি জানি না আমি ব্যাখ্যা দিয়েছি ব্যাখ্যা আমি সে ব্যাখ্যা দেখেছি সে ব্যাখ্যা আন্নানের মতো আমিও কেউ সন্তুষ্টি সন্তুষ্ট না উনি সেখানে বলছেন যে এই ডক্টর এই রিজিশান জামিল আহমেদ উনি খাপ খাওয়াতে পারছেন না সমন্বয় করে চলতে পারছেন না এটা খুবই একটা ডেঞ্জারাস কথা জনগণের সাথে সমন্বয় করা মানে কি দুর্নীতি করা উনি যে টাকা চাইছেন কোন রকমের চিঠি ছাড়া ওখান থেকে একটা প্রজেক্টের জন্য এটাতে প্রকাশ পায় উনি একেবারে এই সরকারি কর্মকাণ্ড সম্বন্ধে একজন নাবালক না একজন নালায়ক লোক অথবা উনি জানেন উনি সেইখানে দুর্নীতি করতে চাইছেন এটা সম্পূর্ণভাবে দুদুকের টেকওভার করা উচিত এবং ইনভেস্টিগেট করা উচিত উনি ফোনে কি বলেছেন এবং অন্যান্য জায়গায় উনি দুর্নীতি করছেন কি ততক্ষণে ততদিনে ওনার রিজাইন করে বাইরে থাকা উচিত কারণ উনি যাতে প্রভাব বিনিয়োগ না করতে পারেন কিন্তু এটা তো হবে না এটা তো হবে না অর্থাৎ আমরা যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতির কথা সবসময় শুনতাম দেখতাম

পরশু দিন পরশুদিন ব্যাপক আয়োজন সেই আয়োজন যদি আপনি দেখেন যে কমপক্ষে আপনার যেটা লাগে পঞ্চাশ সাড়ে সত্তর লাখ টাকা লেগে যায় সেটা করতে পারে নতুন ভাবে করছেন তাদের জনসমর্থন আছেন কিন্তু এই টাকাটার উৎস কি যেটা আপনিও অনেকবার বলেছেন কিন্তু আপনার অনেকেই টাকাটার উৎস কি আমরা জানি যে জাতীয় পার্টি বলেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন তারাই দল অনুসরণ করছে টাকার উৎস তাদেরকে তাদের কাছে কেউ জানতে চায় নাই আমরা এদের কাছে কেন জানতে যাচ্ছি কারণ এরা হচ্ছে একটা নতুন দল এরা একটা অসাধারণ কাজ করছেন যারা এই এই ধরনের কাজকর্ম যারা করছে তাদেরকে তারা উৎখাত করে দিয়েছেন। তারা স্বচ্ছ থাকবেন তাদের ভিতর স্বচ্ছতা আমরা আশা করি এবং সবচেয়ে বেশি যে এই নতুন দলটা এই নতুন এই যে তরুণদের কাছ থেকে আমার প্রত্যাশা ছিল যে তারা বাংলাদেশের থেকে দুর্নীতি অনিয়ম তারপরে আপনার এই যে এই দুঃশাসন দুর্নীতি এগুলির বিরুদ্ধে ব্যাপক একটা প্রচারণা ব্যাপক একটা ক্যাম্পেইন চালাবে সেই ক্যাম্পেইনে বাংলাদেশ বিশুদ্ধ হবে পরিশুদ্ধিত হবে সেই পরিশুদ্ধিত পরিস্থিতিতে নির্বাচন হবে সেই নির্বাচন হবে আপনার স্বচ্ছ ফ্রি ফেয়ার দুর্নীতিমুক্ত সবাই বলে নির্বাচনে তো দুর্নীতি হয় টাকা দেওয়া হয় টাকা দেওয়া ভোট কেনা হয় বিভিন্ন লেভেলের দুর্নীতি হয় সেই দুর্নীতিমুক্ত একটা ইলেকশন হবে তাতে যে দল আসবে সেই দল বাংলাদেশকে নতুন ধাপে নিয়ে যাবে আমরা যে একটুলে ডাকতো পরিবেশের এই দেখলাম শুধু যে গত ষোলো বছর তারা তার আগের থেকে আমরা দেখেছি যে দুর্নীতি কুড়ে করে খাচ্ছে এটা একটা ক্যান্সারের মতো হয়ে গেছে তার বিরুদ্ধে কোনো কথা নাই এখন এই যে এই যে তারা এই আপনার অনুষ্ঠানটা করলো এর টাকার সোর্স কিন্তু তারা বলছে না আপনি বলেছেন আপনার মতো আরো অনেকে যারা সোশ্যাল মিডিয়াতে মানে কথা বলেন বলেছেন আমিও এখন বলতেছি

এরাও সেইভাবে সেই পথেই এরা হাঁটছে এটা তো আমরা তাদের কাছ থেকে আশা করি না এখানে যদি তারা সাধারণ ভাবে অনুষ্ঠানটা করতেন এবং তাতে যে টাকা লাগে সেই টাকা যদি স্বচ্ছ প্রক্রিয়ায় তারা মানে সংগ্রহ করতেন আমরা তাকে বাহবা দিতাম আমরা কিন্তু এই জাঁকজমপূর্ণ এই কার্পেট বলেন এটা বলেন এটা আমরা লাইক করি না আমরা চাই যে তারা বাংলাদেশকে পরিশুদ্ধিত করবেন এইখানে যে আজকে যে দুর্নীতি হয় ব্যাপক দুর্নীতি হয় একটু দুর্নীতি কমে নাই টিআইবিতে বলছে যে দুর্নীতি আগের থেকে কমে নাই ক্ষেত্র বিশেষে হয়তো বাড়ছে এখন এই জিনিসটাকে আপনি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন সেইটাই কিন্তু আমাকে মানে চিন্তিত করে আমাকে ভাবিত করে আপনি যেমন দুর্নীতির কথা আপনি যেটা বললেন সমাজে নিশ্চয় নেতিবাচক প্রভাব পড়ছে আবার চাঁদাবাজিও যাচ্ছে জানা যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমি যতটুকু খবর জানি চাঁদাবাজির সঙ্গে কিন্তু আবার বেশি জড়িত হয়ে পড়েছে বিএনপির দলীয় বিভিন্ন রকম স্থানীয় উপর যে নির্যাতা করিরা এবং বিএনপি চেষ্টা করছে তারা বিউন অনেকে যে বিদে আপনারা বৈষ্কারে বৈষ্কার করছে অনেকে অনেকে বিভিন্ন মামলাও করছে বিএনপি নিজের লোকের বিরুদ্ধে নিজেরই মামলা করছে তো এখান থেকে এই চাদাবাজি গুলি থেকে এখান থেকে মুক্তির জন্য বিএনপির সমূহ পদক্ষেপ নিচ্ছে এই পদক্ষেপ কি কি আপনি পর্যাপ্ত মনে করেন একবার এই পর্যাপ্ত না আপনাদের আমাদের মহামারী হয়ে গেছে আপনার মহামারী কি আপনার ওই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কাজ হবে এটা শুধু বিএনপি পারবে না প্রথমত বিএনপি চেইন অব কমান্ড একজন আপনার তারেক রহমান একটা পরিবারতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আছে কিন্তু সে তো অনেক দূরের থেকে উনি বলছেন এখন উনি তো বহিষ্কার করছেন উনি প্রতিনিয়ত বলছেন কিন্তু হাট ওনার নিজস্ব লোক যে তাতে দেখবেন যে বেশিরভাগ লোক কিন্তু বিএনপি এবং সাথে আওয়ামী লীগ আছে ফ্রিল্যান্সার আছে অনেক ক্ষেত্রে সমন্বয়ক নামে আছে কারণ আমি সমন্বয়কের কথা বলি না কেন সমন্বয়করা কিন্তু গ্রামে নাই গ্রামের দিকে সমন্বয়ক এটা নাই সুতরাং তাদের নামে হয়তো ই হয় এবং তাদেরকে আমি এইভাবে বলতে পারি না এই কারণে যে তাদের অস্তিত্বই তো নেয় অনেক জায়গায় আপনি তো জানেন কিন্তু বিএনপির অস্তিত্ব সারা বাংলাদেশে আছে সারা ইসে ওয়ার্ডে আছে ওয়ার্ডে ওয়ার্ডে আছে আর জিনিস কিন্তু লক্ষণীয় এ কথা বললে অনেকে ক্ষিপ্ত হয় যে আমি কিন্তু পত্র পত্রিকা স্ক্যান করে দেখেছি সেখানে কিন্তু আমি জামাতের নাম পাচ্ছি না আমাদের যে শিবচরে যে চাঁদাবাজি হয় সেখানে কিন্তু আমি জামাতের শুনি না আমি খোঁজ নেই বিভিন্ন জায়গায় জামাত কিন্তু মুক্ত আছে কিভাবে রাজনৈতিক আহ মানে কর্মকাণ্ড চালায় সেখানেও স্বচ্ছতা নাই কিন্তু চাঁদাবাজি তারা করছে না একটা গুড সাইন হিসেবে আহ বলা যায় আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সরকার কি করতেছে এখানে পলিটিক্যাল পার্টিকে যদি আমরা বলি যে আপনারা করেন আপনারা অ্যাকশন নেন কিন্তু চাঁদাবাজিটা তো শুধু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস না চাঁদাবাজিটা হচ্ছে একটা পার্সোনাল অ্যাক্টিভিটি হোক সে তার টাকার অভাবে হোক বা নিজস্ব লোভের কারণে হোক সেগুলিকে কিন্তু এই পলিটিক্যাল রেটরিক দিয়ে বন্ধ করা যায় নাই বন্ধ হয় নাই আওয়ামী হয় নাই আমেরিকা বলে যদিও শেষ পর্যন্ত চাঁদাবাজিকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে বলা হয়েছে যে আমরা লুটে পুটে খাবো এরকম এরকম বক্তৃতা দিছে আমরা সরকারে আছি আমরা আমি সেই শুনেছি যে চাঁদাবাজির পক্ষে জোরালো মাইকে বক্তৃতা দিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু তার পদ হারান নাই কিন্তু তার পথ কিন্তু হারান নাই চারশো কোটি টাকার পিয়ন তার তাকে কিন্তু সেটা ফৌজদারি অপরাধ তাকে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলি কি আমি এখানে চলছে আপনাদের সমাজে যে অস্থিরতা এবং যেগুলি দেখে আপনি উদ্বিগ্ন হচ্ছেন সেগুলি বলছেন বাট এখান থেকে কি মানে কি কি কোনো ভূমিকা নাই সরকার করছে আপনার মনে হয় কি সরকারের কাজকর্ম যেগুলি করছে থামানোর জন্য অথবা একটা সুবাতাস বইয়ে দেওয়ার জন্য সেটা কি সরকার পারছে যদি এটা না পারে তাহলে দেশের অবস্থা কম দিকে যাচ্ছে তারা এটা খুব একটা চেষ্টাও করছেন না চেষ্টা করে যদি ফেল করলে করলেও বলতে পারতাম যে না তাদের চেষ্টাও আহ করছেন না আপনার এই যে অ্যাডভাইজার গুলি অ্যাডভাইজার গুলি তারা কিন্তু আহ মানে তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙে না একজনের ঘুম ভাঙছে রাত্রি সাড়ে তিনটার সময় সে ওইখানে আপনার দুঃস্বপ্ন দেখে হোক যেভাবেই হোক সে কিন্তু একটা প্রেস কনফারেন্স করতে গেছে শুনলাম যে চারজন সাংবাদিক আবার এই চিন্তাইকারীর কবলও পড়ছিল সেই রাত্রে এটা উদ্ভট একটা পাগ মানে পাগলাটে কর্মকাণ্ড হচ্ছে এইখানে আরেকটা বিষয় যে সরকার এই সরকারটা হচ্ছে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার তার আন্ডারে ইলেকশন হওয়ার কথা অর্থাৎ তারা কেউ ইলেকশনে পার্টিসিপেট করবে না এখন এই যে একটা নতুন পার্টি হয়েছে পার্টিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের প্রেরণায় ওনার প্রেরণায় কিন্তু এই পার্টিটা হয়েছে যে পার্টিটাকে অনেকে কিংস পার্টি বলছে আমি কিংস পার্টি বলতে পারি না আমি চিন্তা করে দেখলাম কিংস পার্টি না কিংস পার্টি হলো যে পার্টির কেউ সরকারে থাকে না কিংস এর একটা আনুগত্য থাকে কিংস একটা তাদেরকে কিং রাজা তাদেরকে সুমৃষ্টিতে দেখেন এখানে হচ্ছে কি পার্টির একটা ক্ষমতায় আসছে একেবারে ক্ষমতায় আছে অনেকগুলি ভালো ভালো মন্ত্রণালয় তাদের আহ অধীনে আছে আর কয়েকজন এসে গেছে আপনার ইসের কি বলে রাজনৈতিক মাঠে সুতরাং ইট ইজ এ হাইব্রিড কিংস আরটি এটা এটা ভয় ভয় এই ধরনের নির্বাচন অতীতে বাংলাদেশে কিন্তু হয় নাই এই ধরনের নির্বাচন প্রক্রিয়া শুরু হয় নাই কিন্তু শেখ হাসিনা নির্বাচন করছে অনেক দুর্নীতি করছে কিন্তু একদল ক্ষমতা চাইকা আরো দলকে দিছে কিন্তু ক্লেইম করছে কিন্তু ক্লেম করতেছে যে আমরা নিরপেক্ষ শেখ হাসিনা যে নির্বাচন করছে সেই ধরনের নির্বাচনে একটা উদ্ভব নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাচ্ছে এবং আপনি বলতে যাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছিন যে ডক্টর ইমনসের যে সরকার এই মুহূর্তে আছে তাদের মাধ্যমে যদি তত্ববਧমে যদি নির্বাচন অনুষ্ঠান হয় আগামীতে কিটা ডিসেম্বরি হোক অথবা আগামী বছরের মার্চই হোক সিন নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরাপদ হবে না না डेफिनेटली নিরাপদ হবে না डेफिनेटली নিরাপদ হবে না এটা তো বুঝাই যায় আরেকটা বিষয় হচ্ছে কি সেই নির্বাচনে বিএনপি বলেন অন্যান্য যে পার্টি আছে হয়তো জামাত বাদে তারা কি তার সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এটাও কিন্তু একটা অংশগ্রহণ করবেন না এই যে দেখেন এই পার্টির এই এই যে পার্টির যেদিন শুরু হলো সেদিনই তো তাদের অশুভ সব কর্মকাণ্ডে শুরু হয়েছে সেখানে বিভিন্ন জেলার ডিসিরা সরকারি ব্যয়ে সরকারি ব্যবস্থাপনায় মানুষ পাঠাইছে বাসে কই তো এই পার্টির ভবিষ্যৎ কি এই পার্টি তো আপনি স্টিল বর্ণ মানে বিকলাঙ্গ এক শিশু হিসাবে জন্মগ্রহণ করলো তাদের উচিত ছিল স্বচ্ছতা তাদের উচিত ছিল দারিদ্রতাই তাদের জন্য সম্পদ হয়ে দাঁড়াইতো তাদের যে কটা লোক আসত সেটাই যথেষ্ট ছিল এই যে ডিসিরা আবার ওইটাকে লিক করে কারণ ডিসিদেরকে আপনার ফায়ার করতেছেন যে পার্সিয়ালটি করার জন্য তারা সেখানে অফিস অর্ডার করে অফিস অর্ডার করে সেই কাগজপত্র জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেখানে আবার আরামিত এক্সপ্লানেশন দিচ্ছেন একজন প্রেস সচিব উদ্ভাটা এক্সপ্লানেশন যে উনি মনে হয় কোনোদিন সরকারি কোনো কর্মকাণ্ড উনি দেখেন নাই ডিসি যখন একটা ফোন করে সে সরকারি ফোন দিয়ে ফোন করতেছে সে যখন বলতেছে যে এইটা জিনিসটা উনি বুঝতে পারেন না কেন যে একটা সরকারি কর্মকর্তারা চলেন তাদের কোড অফ কন্ডাক্টটা আছে কোন অফ কন্ডাক্ট আছে যে কি কারণে আপনার এই পাঁচটা এই পাঠাবে একটা পলিটিক্যাল পার্টি কালকে যদি আমি আমি আপনাকে একটু মানে সুদূর পেশায় একটা চিন্তা করতে বলি যেমন ধরা যাক আপনি বললেন যে এই সরকারের অধীনে নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরপেক্ষ হবে না আপনি অংশ নিচ্ছেন না আপনি নিজে নির্বাচন করেন না প্রার্থীও না কেবল ভোটটা দেন কিন্তু একজন ভোটার হিসেবে একজন নাগরিক হিসেবে আপনার কাছে মনে হচ্ছে এই সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের নৈতিক অবস্থানে আর নেই যদি বিএনপিও তাই নিশ্চয়ই তাহলে মনে করবে যদি বিএনপিও মনে করে আপনার বক্তব্য অনুযায়ী আবার আরো অনেক দল মনে করে তাহলে এরা কি নির্বাচনে গেল না সরকার নির্বাচনে আহ্বান করলো। আবার ছাত্ররা নির্বাচনে গেল তাহলে জিনিসের ধারণাটা কি যাচ্ছে কোন দিকে আবার আওয়ামী লীগের বিষয়টা কি হবে সেটা নিয়ে প্রশ্ন আছে তো আবার অমর্ত সেন দিয়ে শুরু করেছিল অমর্ত সেন দিয়ে শেষ করি অমর্ত সেনও কিন্তু বলছে যে যদি আপনি আওয়ামীลีกকে নির্বাচনে বাইরে রাখেন তাহলে আওয়ামী লীগের প্রতি যে আনুগত্য আমরা সবাই করতাম তাকে যদি নির্বাচন থেকে বাদ দিয়ে দেয় যে জনগণ কিন্তু খুব যে কান্নাকাটি করবে তা না এটাও ঠিক যে আওয়ামী লীগে বহু দুষ্কর্ম করছে তারা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন তাদের নৈতিকতা হীন হয়ে গেছে পলিটিক্যাল আউবলি গ্যাজেটা দলইও যারা দলে ছিল তলের মানে মানে পোস্টে ছিল কমিটিতে ছিল এই লোকগুলি হতেছে প্রায় 25 লক্ষ এই লোকগুলি বহু রকমের অপরাধ করেছে এদেরকে অ্যাকচুয়ালি রাজনীতির বাইরে রাখা হচ্ছে 5 10 বছর জড়ো তারা জন্য কোনো ইলেকশন করতে না পারে কিন্তু এটা যদি বাদ রাখেনি প্রশ্ন মেইন প্রশ্নটা হচ্ছে কি যদি বিএনপি নির্বাচনে না যায় অন্যান্য দল না যায় এই এই যে এই এই দল জামাত আর এই নতুন দল এরা মিলে যদি একটা নির্বাচন করে তখন এটা কিন্তু কনস্টিটিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাবে এমনকি আপনার এটাকে ভাবা খুব একটা দূরবর্তী ভাবনা হবে না যে সিভিল ওয়ারের দিকে চলে যেতে পারে কারণ আপনি দেখেন যে ছয় হাজার অস্ত্র আপনার লুট হয়ে গেছে সেই অস্ত্র উদ্ধার হয় নাই অবলিগেটর আই এম পি বলেন আপনাদের মন্ত্রী বলেন উপজেলা চেয়ারম্যান বলেন পৌরসভা চেয়ারম্যান বলেন এদের কিন্তু প্রচুর অশ্ব একার জনের 10টা 12টা করে অশ্ব তাদের ড্রাইভারের নামে অশ্ব তারা তিনটা করে অশ্ব কিছু অশ্ব কিন্তু উদ্ধার করা হয় নাই মানে লাইসেন্স লাইসেন্স করা লাইসেন্স করা অশ্ব একজন তো তিনটা অশ্ব রাখতে পারে তার ড্রাইভারের অশ্ব আছে তার আপনার এপিএস এর অস্ত্র আছে তাহলে আপনার প্রায় বিশ ত্রিশটা অস্ত্র একজন এমপি যে কোনো সময় বাইর করতে পারতো তারা তো অস্ত্রের একটা মানে এসে সব অস্ত্র উদ্ধার হয়েছে উদ্ধার হয়নি আমার হয়তো কিছু কিছু হয়েছে কিন্তু এই অস্ত্রগুলিকে উদ্ধার সরকার করার উদ্যোগ নেয় নাই বা উদ্ধার করতে পারে নাই এটা একটা ফেলিওর এখন আমি মনে করি কি যে এটার পরিত্রাণের উপায় হচ্ছে যে আমি নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইনুস শুধু যে নিরপেক্ষতা হারিয়েছেন তা না ওনার সেই অ্যাডমিনিস্ট্রেটিভ এবিলিটি নাই প্রশাসনের উপরে যে উনি একটা নির্বাচন স্থানীয় নির্বাচন বলেন জাতীয় নির্বাচন বলেন এমন কি আপনি যদি স্কুল কমিটি নির্বাচনও যদি দেন সারা বাংলাদেশে একদিনে সেটাও উঠে আনতে পারবে না এই ধরনের একটা মানে হজবরল অবস্থা এই অবস্থায় এই সরকার এই সরকারের সরে যাওয়া উচিত এই সরকারের সরে যাওয়া উচিত আরেকটা সরকার গঠন করা উচিত শক্ত শক্ত সামর্থ্য আপনার প্রাকটিক্যাল লোকজন নিয়ে পেছনে আপনার ডেফিনেটলি এই ধরনের সিচুয়েশনে তো সশস্ত্র বাহিনীর লাগে সশস্ত্র সহযোগিতায় নতুন একটা সরকার আসুক সেই সরকারের মেইন উদ্দেশ্য হবে ইমিডিয়েটলি অর্ডার অবস্থার সিচুয়েশনকে আপনার একটা অ্যাকসেপ্টেবল একটা গ্রহণযোগ্য বার্তায় আপনি নিয়ে আসা তারপরে যেটা হলো যে

উনি এই সরকারকে সরে যেতে বলেছেন আমার মাঝে মাঝে খারাপ লাগে এই সরকারের অধিকাংশ উপদেষ্টা হচ্ছেন বয়োজ্যেষ্ঠ বয়স্ক খুবই প্রবীণ এই যে উনি সরে যেতে বললেন এই যে নিষ্ঠুর একটা প্রস্তাব দিলেন এতে উনি মাইন্ড করবেন না